প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ 25শে ডিসেম্বর। এই ডিসেম্বর বিজয় দিবস পার করে বাংলাদেশ এখন 25 সালকে স্বাগত জানাতে বিশ্বের সাথে তাল মিলিয়ে অপেক্ষা করছে। আজ জুন জুলাই থেকে শুরু করে যে কটা মাস, 5ই আগস্টের পর 8ই আগস্ট অন্তর্বর্তী সরকার তার চেয়ার বসে আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সকলের প্রিয় ব্যক্তিত্ব, অত্যন্ত নম্র, ভদ্র, অভিজ্ঞ, যার কারণে এই লোকটিকে নিয়ে কেউই কোনো কথা, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ, বাংলাদেশের বেশিরভাগ মানুষ যারা কখনোই কোনো সমালোচনা করেন না, একজন প্রিয় মানুষ হিসাবে যাকে সকলেই শ্রদ্ধা করে, সম্মান করে, তিনি যে উপদেষ্টা কমিটি গঠন করেছেন সেটি নিয়ে অনেকের অনেক ধরনের কথা রয়েছে, কিন্তু কেউ তেমন কোনো প্রতিবাদ করছে না। কেন করছে না? পতিত আওয়ামী সরকারের পদত্যাগ এবং পলায়ন পরে যে একটি সরকার গঠিত হয়েছে তাকে সুযোগ দেওয়ার জন্যেই ইতিমধ্যে নানাভাবে নানা কিসিমের প্রতিশ্রুতি দিয়েছে রাজনীতিবিদরা। প্রিয় দর্শক, সবচেয়ে দুঃখ লাগে যেমন আমার হয়তো অনেক বাংলাদেশের মানুষ কিন্তু বেশিরভাগ আবেগী, আবেগপ্রবণ, এই কথাটা কিন্তু অনেকেই বলে। সবচেয়ে বড় কথা হলো যে আপনি যে কাজটি করবেন, আমরা যে কাজটি করব তা ভেবেচিন্তে করাই উচিত, যাতে করে পরবর্তীতে কোনো কথা না হয়। সমালোচনা থাকবেই, তাই বলে সকল সমালোচনাকে আপনি গায়ে মাখতে পারবেন না। সমালোচনার মধ্য দিয়ে আপনি আপনার একটা কাজের সমাধান আপনি খুঁজে পাবেন। আর যদি মনে করেন হাসিনার মতো যে আমার কথাই কথা, কেউ কোনো সমালোচনা তো দূরের কথা, কোনো টু শব্দ করতে পারবে না, তাহলে হাসিনার যে পতন হয়েছে, যে এরকম হয়েছে, সেটুকু কিন্তু সকলকে ভাবতে হবে। আসুন, আমি যে কথাটা নিয়ে এখন বলতে চাচ্ছি সেটি হলো, এখানে কথা কারণে কথার পিঠে কথা হয়, তাই কথাগুলো বলতে হচ্ছে। আমি জানি না কয়জন মানুষ আমার এই কথাগুলো শুনবেন, তবে যারা শুনবেন শুনবেন, যদি কোনো ভুল হয় বলবেন। মানুষ মাত্রই ভুল হয়, ভুল সংশোধনেরও অনেক সুযোগ থাকে। প্রিয় দর্শক, আমাদের যে কথাটি আজকে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি হচ্ছে, টক অফ the day, সেটি হলো অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার একটা কথা নিয়ে। বাংলাদেশ, তার আগে আমি বলি, উনি বলেছেন শুধুমাত্র নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি, এই সরকারের ক্লিয়ার ম্যান্ডেট হলো আমরা সংস্কারের কার্যক্রমগুলো করব। আপনারা জানেন আমাদের সংস্কার কমিশনগুলোর প্রায় 3 মাসের মতো সময় হয়ে গেছে, কমিশনগুলো প্রস্তাবনা দেবে, তারপর যারা স্টেক হোল্ডার রয়েছেন আছে তাদের সঙ্গে কথা বলে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা নির্বাচনের দিকে যাব। বুধবার সকালে ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গি, গতকালকে বালিয়াডাঙ্গি ওই মানে সরি আজকে বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ আয়োজনে তিনি এসব কথা বলেন। আসুন, ওনার যে এই কথাটা মূল পয়েন্ট যেটা, সেটি হলো শুধুমাত্র নির্বাচনের জন্যই এত মানুষ জীবন দেয়নি, কিসের জন্য তাহলে জীবন দিয়েছে? প্রিয় দর্শক, আমি এবার একটু কথা কানেকশন মানে ক্রস কানেকশন করি, নিশ্চয়ই এটি কোনো দোষের কিছু হবে না, আমি আমার অভিজ্ঞতার আলোকে বলি। 2008 সালের আগে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সেই তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকারকে আগে বিএনপির নেতৃত্বাধীন একটি সরকার ছিল। সেই সরকারের পরে ব্যাপক আন্দোলন করেছিল, ভোট কারচুপি নানান কিসিমের উদাহরণ দিয়ে নানাভাবে দিয়ে হাসিনা সরকার অন্তর্বর্তী সরকারের জন্যে একটা আবেদন করেছিল, আন্দোলন করেছিল। সেই অন্তর্বর্তী সরকার কি বর্তমান কেয়ারটেকার সরকার, অর্থাৎ নিরপেক্ষ একটি সরকার। তবে সেই সময় বেগম খালেদা জিয়া একটা কথা বলেছিলেন যে কেউই কোনো নিরপেক্ষ নয়, পাগলও তার বুঝটা বুঝে। এটা নিয়ে নানান বিদ্রুপ করা হয়েছে। অবশেষে সেটি কিন্তু প্রমাণিত হলো যে নিরপেক্ষ বলতে কোনো কিছু নেই, কেউ না কেউ কোনো দলের সমর্থক, কেউ না কেউ কোনো দলের লেজুভিত্তিক রাজনীতি করে। আজকে যে আসিফ মাহমুদ সজীব, উনি নিশ্চয়ই আমার বয়সী না, আমার থেকে অনেক বয়সে কম, তারপরও ওনারা ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একটা আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে। আর এই আন্দোলনে যদি সূচনা হয় তাহলে কোথায় থেকে সূচনা হয়েছে সেটি তাদের অনুধাবন করতে হবে। এই আন্দোলনের সূচনা হয়েছে 2008 সালের নির্বাচনের পর। অর্থাৎ এই 2008 সালে যে নির্বাচনটা হয়েছে, হাসিনা সরকার যে ক্ষমতা এসেছে, কিভাবে এসেছে নিশ্চয় আপনাদের সেই পয়েন্টগুলো জানা আছে। মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের আমলে সময় তারা কিন্তু বাংলাদেশের এমন কোনো দল নেই যে তাদের ওই সরকারের বিরুদ্ধে, এক শাসনতন্ত্রের বিরুদ্ধে, এক নায়কতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন করেছিল। তখন কিন্তু শেখ হাসিনাকে তারা, যখন শেখ হাসিনা বাহিরে গিয়েছিলেন তাকে আর ঢুকতে দিবে না, তখন আমরা বিদেশে, আমি বিদেশে ছিলাম। তখন বেগম খালেদা জিয়া গৃহবন্দীর মতো ছিলেন। খালেদা জিয়া তখন বলেছিলেন, খালেদা জিয়াকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন এই বিষয়ে যে শেখ হাসিনাকে তো ঢুকতে দেওয়া হবে না, ওনাকে অধিকার রয়নি। কিন্তু বেগম খালেদা জিয়া সেই সময় বলেছেন বাংলাদেশের প্রতিটি নাগরিকের এদেশে থাকার অধিকার রয়েছে, কিন্তু আইন অনুপাতে, সকল কিছু অনুপাতে। সেই সময় এই শেখ হাসিনা আসার পরে তিনি যখন আবার দেশের বাইরে একটা কাজে যান, তখন তিনি বলেছিলেন এদেশের এই সেনাবাহিনী যা করবে তার সকল কিছু আমরা বৈধতা, অন্তর্বর্তী সরকার, তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার যা করবেন আমরা সকল কিছু বৈধতা দিয়ে যাব। এক এগারের ফসল তাদের আন্দোলনের ফসল। তাহলে এবার বুঝেন যে অবৈধ যে কাজগুলো করেছিল সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন ক্ষমতা থাকতে চেয়েছিল অন্তর্বর্তী সরকারের লেবাসের মধ্য দিয়ে, সেটিকে সমর্থন করে নাই বিএনপি। তারা বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল। কে করছে? এটা তো হাসিনা সরকার করেছে। কিন্তু এর আগে তারেক রহমানকে কে গ্রেপ্তার করেছিল? কোকো, তাকে কে গ্রেপ্তার করা হয়েছিল? কাদের অত্যাচার, নির্মম পরিহাসের কারণে কোকোর জীবন শেষ হতে হয়েছে, চলে যেতে হয়েছে পৃথিবী থেকে। তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে গিয়েছিল, গেছেন সুস্থ হয়ে, আসছেন অসুস্থ হয়ে। এই অন্তর্বর্তী সরকার লেবাসের মধ্য দিয়ে যারা ক্ষমতায় কুক্ষিগত করতে চেয়েছিল। আসুন, সেই সময় থেকে একটি নিরপেক্ষ সরকার আন্দোলনের জন্যে তখন এই জামাত ইসলাম একমাত্র স্রেফ আওয়ামী লীগ এবং তাদের কিছু দোসর জাতীয় পার্টি সহ বাম ঐক্য সহ তারা কিন্তু আন্দোলন সংগ্রাম করে আসছে। বাংলাদেশ জাতীয়তাবাদীদের দলের কত কোটি নেতাকর্মী ঘর ছাড়া ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কত শত শত নেতাকর্মী আহত হয়েছেন, খুন হয়েছেন, গুম হয়েছেন। কোথায় থেকে শুরু হয়েছে? এই ছাত্রদের আন্দোলন থেকে কি শুরু হয়েছে? না, এটি সেই 2008 থেকে। তাহলে আজকে যে আন্দোলন করতে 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 বাংলাদেশের মানুষেরকে সাথে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের একটা নিবিড় সম্পর্ক হয়েছে, আত্মার আত্মীয় সম্পর্ক হয়ে গিয়েছে। সেখান থেকে বাংলাদেশের মানুষ এই হাসিনা সরকারের প্রতি তাদের, হাসিনা সরকারকে নানাভাবে নানা কৌশলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিশ্বের কাছে একটি ভোটচোর হিসাবে চিহ্নিত করেছে, গুম স্বৈরশাসক হিসাবে চিহ্নিত করেছে। কোথায় সে সময় ছাত্ররা কোথায় ছিলেন? আপনারা তো ভাগ হয়ে সে আওয়ামী ছাত্রলীগের লেবাসধারী হয়েছিলেন। যখন জাতীয়তাবাদী ছাত্রদল নেতৃবৃন্দকে পিটানো হতো, শহীদুদ্দিন চৌধুরী অ্যানির মতো নেতৃবৃন্দকে পিটানো হতো, তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা কোন কোন অবস্থানে ছিলেন? আপনারা আসলেন একটা আন্দোলনে, আমার ঠিক জানা নাই এটা কবে, 17 না 18-তে, যে বৈষম্য বিরোধী একটি কোটা আন্দোলন, এই নূরের নেতৃত্বে সহ সে সময় হয়েছিল কোটা আন্দোলন। সেই সময় আপনারা কোথায় ছিলেন? সেটা তো স্বতঃস্ফূর্ত অবস্থান ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী সহ অন্যান্য দলের, বাংলাদেশের জনগণের, রাজনীতি নেতাকর্মীদের অবস্থান ছিল বলেই সেই সময় এটি অনেক দূর এগিয়ে গেছে। সেখান থেকে শুরু হয় কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন। কোন বৈষম্যের জন্য আপনারা আন্দোলন করেছেন? বাংলাদেশের জাতীয়তাবাদ যেমন ভোটারের জন্য একটা বৈষম্য, আমরা ভোট দিতে পারি না একটা অংশ, আপনিও ভোট দিতে পারেন না, এটাও কিন্তু একটা বৈষম্য। মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেটাও কিন্তু একটা বৈষম্য। কলেজ ইউনিভার্সিটিতে কোটার কারণে অনেক মেধাবী ছাত্র ভর্তি হতে পারে নাই, সেটাও কিন্তু একটা বৈষম্য। বিভিন্ন অপরাধ, বিভিন্ন প্রশাসনে কর্মরত, সেখানেও কিন্তু কোটা দিয়ে হাসিনা সরকার তার লোকদেরকে ঢুকিয়েছে, সেটাও কিন্তু একটা বৈষম্য। অর্থাৎ মেধাবীদেরকে নিশ্চিহ্ন করতে, যেই মেধাবী রাজনীতিবিদদেরকে নিশ্চিহ্ন করতে, একটা পরিবারকে নিশ্চিহ্ন করতে যা যা করণীয় দরকার ছিল সব কিছু হাসিনা সরকার করেছে। আর এই আন্দোলনগুলোর, হাসিনার এই অগণনগুলো, অন্যায়গুলোকে প্রতিরোধ প্রতিবাদ করে আসছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য বাম যে জোটগুলো রয়েছে, যারা পরবর্তীতে বুঝতে পেরেছে যে বিএনপি সঠিক পথে আছে, তাদের সাথে ঐক্য করে এই হাসিনা সরকারকে হটাতে হবে। তাদের আন্দোলনের ফসল ছিল এটা। আপনারা যখন আসলেন, বৈষম্য বিরোধী নিয়ে আপনারা আসলেন, আপনারা কোটা বিরোধী আন্দোলন করলেন, কিন্তু রাজনৈতিক সংস্কার নিয়ে কিন্তু আন্দোলন করেন নাই। রাজনৈতিক সংস্কার নিয়ে আন্দোলন করেছে, দেশের আন্দোলন করেছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াই প্রথম এক আপনার এই ভিশন 30 যেটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু উল্লেখ আছে, অনেক রাজনীতিবিদ সেটা কিন্তু বলতেছেন, পাশাপাশি আমরাও জানি। পরবর্তীতে আসলেন তারেক রহমান 2 বছর আগে যে 27 দফা দিয়েছিলেন, 2022-এ 27 দফা দিয়েছেন। 27-এর পরে পরবর্তীতে যেই দলগুলো রয়েছে সেই দলগুলোর সাথে আলোচনা করে অন্তর্বর্তী সরকার মানে আলোচনা করে 31 দফা নির্ধারণ করা হয়েছে। আর আপনারা মাত্র দিয়েছেন কবে? সম্প্রতিকালে সংস্কার। এই সংস্কারগুলো কেন আসছে, কথা উঠছে, কোথায় থেকে উঠছে? এই আওয়ামী লীগের পাপগুলো থেকে, আওয়ামী লীগের যে পাপ করা হয়েছে, মানুষের সাথে যে ধোঁকাবাজি করা হয়েছে, প্রতারণা করেছে, সেখান থেকে যে ক্ষেত্র বিশেষে এই সংস্কার কমিটি করা হয়েছে। আসুন, কাকে নিয়ে আপনি সংস্কার করবেন? আওয়ামী লীগের দালালদেরকে নিয়ে বসিয়ে সংস্কার করবেন? শেখ হাসিনার পালিত পালিত বান্দরগুলোকে নিয়ে আপনারা সংস্কার করবেন? আপনাদেরকে সময় দেওয়া হয়েছে যে আপনারা সংস্কার করেন। আপনার কয়েকটি ঘটনা, আপনার দুইটা ঘটনাই আমি আপনাকে বলবো, আমি আর কিছু বলবো না। আমি সজীব ভুঁইয়াকে উদ্দেশ্য করে বলছি যে বিশেষ করে আপনাদেরকে যারা গ্রেপ্তার করেছে, শেখ হারুন, সে হারুন কিভাবে পালিয়েছেন? আপনাদেরকে ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে ছাত্রছাত্রীদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের ভাতিজা ভাতিজিদেরকে, আমাদের মেয়েদেরকে, ছেলেদেরকে সেই দিন কারা কুকুরের মতো আপনি পিটিয়েছে? কারা পিটিয়েছে? এ ছাত্রলীগ। ছাত্রলীগের নেতাকর্মীরা পরবর্তীতে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যায় আপনাদের সরকারের আমলে? যেই সেনাবাহিনীর কাছে গিয়ে আশ্রয় নিয়েছে 400 না 600 কতজন, সেটির কি লিস্ট আপনারা প্রকাশ করতে পেরেছেন যে এতগুলো লোক সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছে? প্রশাসনেরই ছিল, পুলিশেরই লোক ছিল 400-র উপরে। তারা কোথায় গেল, কোথায় আছে, সেটিকে একটা সুরাহা করতে পেরেছেন? কিছুই করতে পারেন না। তাহলে কোথায় আপনি সংস্কার করলেন? তাহলে কোন সংস্কারের দিকে আপনি কথা বলছেন? রাজনীতিতে আপনারা কিন্তু এখনো রাজনীতিবিদ হন না, আপনারা এখন স্টুডেন্ট, জাস্ট আপনারা এখন স্টুডেন্ট। যেদিন আপনাদের পড়ালেখা শেষ হবে, কোনো রাজনৈতিক অঙ্গনে আপনারা ঢুকবেন, তখন আপনাদেরকে রাজনৈতিক কর্মী হিসাবে চিহ্নিত করা হবে। ঠিক আছে? আমার মনে হয় আমি অতিরিক্ত কথা বলে যাচ্ছি, কিন্তু না, এটি একটু ভেবে দেখবেন, ভেবে চিন্তে দেখবেন। কথার পিঠে কথা, আমি আপনাকে কটাক্ষ করে বলছি না, অপমান করছি না, আপনার চেয়ারকে আমি সম্মান করি, যেহেতু আপনি একজন উপদেষ্টা। আবার উপদেষ্টার চেয়ার ছেড়ে যখন আপনি চলে যাবেন তখন আপনি আমার ছোট অনুজ। তাহলে আপনারা যে আজকে রাজনীতি বলছেন, যেটা আমরা যারা সাধারণ মানুষ, আপনি কুমিল্লার সন্তান, হিসাব করে দেখেন, আপনার বাড়ির আশেপাশে আগে কি ছিল, এখন কি হচ্ছে, আপনি তো নিশ্চয়ই সেখানে কিছু একটা করতেছেন, করতেছেন না? অবশ্যই দেশের উন্নয়নের জন্য, আপনার এলাকার মানুষের উন্নয়নের জন্য, এলাকার জন্য আপনি কাজ করতেছেন। কিন্তু এর আগে আওয়ামী লীগের সরকারের আমলে যে এমপি ছিলেন, সে কি উন্নয়ন করেছিলেন? করেছিল? সেটা একটা খতিয়ান দেন না, আমরা একটু শুনি। কিন্তু না, আপনারা পারবেন না, কারণ যে যায় চেয়ারে বসে সে কখনো চেয়ার ছাড়তে চায় না, এটাই হলো স্বাভাবিক। আমি সংক্ষেপে অনেকগুলো কথা বলেছি। এর আগে আমি আমার একটা ভিডিও ক্লিপ বলেছিলাম যে যে একবার চেয়ারে বসে সে কখনো উঠতে চায় না, মন চায় না। তাই বলছি, আগে আওয়ামী লীগের যাদেরকে বসিয়ে রেখেছেন চেয়ারের আশেপাশে, যারা বিভিন্ন পুলিশ প্রশাসনে এখনো বসে আছেন, যারা এখনো প্রশাসনের বিভিন্ন স্তরে বসে আছেন, তাদেরকে আমাকে সংস্কার করেন। আপনাদের সহকর্মী যারা এখন সার্জিস সহ তারা যারা পতিত আওয়ামী লীগের কমিশনারদেরকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, এটা কিসের আলামত? কিং একটা পার্টির আলামত? একটা কিং পার্টি করতে চাচ্ছেন আপনারা? এটা কি ভবিষ্যতে আপনারা একটা পার্টি করবেন? সেটার জন্য এই সময়টুকুকে আপনারা বেছে নিচ্ছেন। আপনারা আসুন, welcome. বাংলাদেশের মানুষ ভোট দিলে আপনারা পাশ করবেন, কিন্তু প্রতারণা করে না, ছলচাতুরি করে না, ঘোষণা দিয়ে করুন যে হ্যাঁ, আমরা রাজনীতি করবো, আমাদের দলকে প্রতিষ্ঠিত করে আমরা ক্ষমতার চেয়ার ছেড়ে দেব। তাহলে দেখেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে কি ধরনের বার্তা দেয়। ক্ষমতায় বসে না, ক্ষমতার চেয়ার ছেড়ে দিয়ে আসুন, বার্তা দিক। তাই বলছি, আমার এই কথাগুলো যদি প্রশাসনের কেউ শুনে থাকেন, যদি রাজনীতিবিদ কেউ শুনে থাকেন, যদি সাধারণ কেউ মানুষ শুনে থাকেন, অবশ্যই আপনারা চিন্তা করবেন যে আমার কথাগুলো খারাপ না ভালো। বাংলাদেশের মানুষ যে আন্দোলন সংগ্রাম করেছে, আপনাদেরকে নিয়েই কিন্তু আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয় দল অগ্রণী ভূমিকা করেছে। আপনি কে? আপনি নিশ্চয় একজনের ছেলে, আপনি নিশ্চয়ই একজনের ভাই, স্টুডেন্ট। তাহলে আমার মেয়ে এবং ছেলে যদি ঢাকা ইউনিভার্সিটিতে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়, আমি যদি বাধা দিতাম তাহলে কি যেতে পারতো না? তাদের পাশ থেকে আমরা গার্জিয়ানরা, আমরা তাদেরকে, রাজনীতিবিদের ছেলেমেয়েরা কি আন্দোলন করে নাই? পুলিশের ছেলেমেয়েরা কি আন্দোলন করে নাই? প্রশাসনের হাই লেভেলের কেউ কি তাদের ছেলেমেয়েরা কি আন্দোলন করে নাই? তারা কি নিহত হন না, শহীদ হন নাই? রিক্সাওয়ালা কি আন্দোলন করেন নাই? রাস্তার অলিগলিতে যারা ভ্যানে ভ্যানে তরকারি বিক্রি করেন তারা কি মারা যান নাই? বাংলাদেশের আপামর জনসাধারণ সকলে অতিষ্ঠ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে। তারা সকলে সর্বসম্মতিক্রমে একটি ক্ষেত্রের জন্য অপেক্ষা ছিল, তারা রাস্তায় নেমেছে। আপনারা তখন সাহস পেয়েছেন। আপনারা ঢাকা ইউনিভার্সিটি, ঐতিহ্যবাহী ঢাকা ইউনিভার্সিটি বলে একটা কথা আছে, সেই কারণে বাংলাদেশের মানুষ সবসময় ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের দিকে একটা কিছু নিয়ে আশায় থাকে। যখন মানুষ নিরাশ হয়ে যায় তখন বলা হয় ছাত্ররা কেন জেগে ওঠে না? কারণ ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই বাংলাদেশের স্বাধীনতা এসেছে। ৭১-এ যেমন এসেছে, ৫২-তে যেমন আন্দোলন হয়েছে, ঠিক তেমনি 2004-ও কিন্তু সেই ছাত্রদেরকে অগ্রণী ভূমিকা আমরা অস্বীকার করি না। আপনাদেরকে আমরা সবসময় সম্মান দিয়ে থাকব। ছাত্রদের আন্দোলন সব, আমরা যখন ছাত্র ছিলাম আমরা কি আন্দোলন করি নাই? ডাকসু নির্বাচন কি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কি নির্বাচনে অংশগ্রহণ করে নাই? ডাকসুর নেতৃত্ব কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেন নাই? ডাকসুর নেতৃত্ব কি মাহমুদুর রহমান মান্নারা কি দেন নাই? তাইলে তারাই কিন্তু এই আওয়ামী লীগের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। নূর, ভিপি নূর, সে কি দেয় নাই? এককভাবে লড়াই করেছে, সে কি দেয় নাই? দিয়েছে। সে কি অত্যাচার নিপীড়িত হয় নাই? হয়েছে। তাকে বারবার তার উপরে হামলা হয়েছে, তারপরও সে কিন্তু রাজপথ ছাড়ে দেয় নাই। প্রিয় দর্শক, তাহলে নূর কিন্তু এককভাবে অগ্রসর হয় না। নূরের পিছনে বিভিন্ন রাজনৈতিক দল, নেতা কর্মীরা সার্বিক সহযোগিতা করে গিয়েছে, সাহস দিয়েছে, দোয়া করেছে। সেটির জন্যই আল্লাহ রাবুল আলমিন সেটি এই হাসিনার উপর গজব ফেলেছে। তাই এমন কোনো গজব এই সরকারের উপরে যেন, অন্তর্বর্তী সরকারের উপর যেন না হয়, আপনাদের কথাবার্তার একটা লাগাম টেনে ধরতে হবে। আশা করি আপনারা বুঝতে পারবেন। সেটুকুই। আমাদের ডক্টর জাহিদ স্যার, জাহিদ মানে উনি জাহিদ ভাই যে কথাগুলো বলেছেন, আজকে ওনার বক্তব্যগুলো এখানে দেওয়া আছে, ভালো করে শুনবেন। যথার্থই তিনি বলেছেন। আমি ওনাকে সাধুবাদ জানাই সময় উপযোগী সিদ্ধান্ত দেওয়ার জন্য, সময় উপযোগী বক্তব্য দেওয়ার জন্যেই। আজকে প্রায় 20 মিনিটের মতো আমি কথা বলেছি। আমি জানি না ধৈর্য সহকারে আপনারা শুনতে পারবেন কিনা, অনেক কথা বাকি রয়েছে, আমি স্ক্রিপ্টে দিয়ে দেব। জাহিদ ভাই কী বলেছেন আর সজিব মাহমুদ কী বলেছেন আপনারা দেখে নেবেন। আজকে এই পর্যন্তই। আশা রাখি ইনশাল্লাহ ভালো থাকবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের শুভকামনা রইল। আর উপদেষ্টাদের প্রতি অনুরোধ করবো, আওয়ামী প্রেতাত্মাদের আগে সরিয়ে সংস্কার সেখানে করুন, তাহলে বাংলাদেশের মানুষ একটি সুন্দর সফল নির্বাচন পাবে। নির্বাচনের কোনো বিকল্প নয়, নির্বাচন হতেই হবে। এবং আপনাদের যদি সাহস থাকে তাহলে আপনারা বলেন যে আমরা নির্বাচন দেব না, আমাদের দল একটি গঠন করে আমরা একটা নির্বাচন দেব। ওই কথাটা একটু সরাসরি বলে দেন, কিন্তু আমরা সেটা জানি। তাই বলছি, বিলাই সহজে কিন্তু শিক্ষায় ওঠে না, জিনিসটা বুঝতে পারছেন? আশা রাখি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।